আচ্ছা, এখন রাতে চারটা বাজে, তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে আবার মাছ ধরা শুরু করলাম। এই যে এরা সবাই জাল মারতেছে, আমি যদি জাল মারি নাই, আমি বেশ মোস্টলি হেল্প করতেছিলাম মাছগুলো কালেক্ট করার জন্য। মাছ উঠতেছে,
ধরলাম তো।
তাহলে একটু বাইরে দিবি,
লাইট বাড়ায় দিব, কিন্তু এটা তো ইয়া কম,
গোনা গোনা উঠতে পারবে। এত এত গুঁড়া মাছ, মাছও নষ্ট হয় এখানে।
এই অনেক ছোট ছোট মাছ উঠতেছে না, সব চিংড়ি আর চিংড়ি। আমরা এক অলরেডি এক কুলার আমরা রাখি এসেছি গাড়িতে, এটা আরেকটা কুলারের মধ্যে এখন নিচ্ছি। মাশাআল্লাহ অনেক মাছ। যে আকবর the great, আকবর ভাই, হ্যাঁ আরো এক ঘন্টা চলবে।
হ্যাঁ,
সবাই মোটামুটি মাছ ধরা শেষ, এখন চলে যাবে। তো আমরাও একটু আর এক ঘন্টা খানেক থাকবো, তারপর মাছ ধরা শেষ করে চলে যাবো। তারপর সকালে আবার বাসা যেতে হবে। অনেক মাছ না?
হুম, লাইট নিয়ে আসেন, লাইট অনেক বড় বড় আসছে, দেখবা নিচে।
লাইট, আমি লাইট ধরছি, মারো। কি আছে দেখি, খোলো খোলো।
আমার এইভাবে লাড়া দেওয়ার মাছ খুব মজা লাগে। এটা যদি হ্যাঁ হ্যাঁ
না, মনে হচ্ছিল যে একদম জাল ইয়ে করছে না, টান দিছে ধরে, এরকম অনেকগুলো মাছ আসছে।
অনেকে আসে।
হ্যাঁ, তোমার এই পাশে, ও ও অনেক,
সাইজও ভালো।
হ্যাঁ, ওই যে অন্ধকারে লুকাচ্ছিল এসে।
হ্যাঁ এই যে দেখছো, তোমার এই পাশটাতে ভালোই মাছ।
হুম,
ওইটা দিয়ে
এই যে স্প্রিংকলার কিন্তু পানি মারে, দেখছো, এটা বলছি। হ্যাঁ, এখানে অনেকগুলো আসছে।
দাঁড়ান, এদিকেও আছে। এই এই যে আরো দুইটা আছে, নিচে উঠাই দাও তো।
নামিয়ে দিবি সমস্যা খারাপ।
হুম, আসছে।
আর এমনিতে পিস লেগেছিল।
আচ্ছা
হ্যাঁ, এখানে এই আকবর ভাই, এখানে এখানে মারেন, এখানে মারেন।
থাক থাক, ওইভাবে ডাকো না, অন্ধকারে।
না, উঠাই ফেললে তো ভালো, বোঝে না অসুবিধা যেতে পারে।
ওই জলটা ভালো,
আমার এই পাশটাতে এখন ভালোই মাছ আছে।
ওই যে তোমার ই খাইছে তো।
হুম, ওরে এত মাছ।
এই ওরা আরো বললো যে ভাই আপনারা এখানে মারেন, আপনারা তো মনে হয় মাছ পান নাই, আপনারা আসছেন
হ্যাঁ, নিজস্ব মানুষ, মানে পরিচিত মানুষ।
নিজস্ব মানুষ। হ্যাঁ ওইটা বলবো, তারা এটা আরো ওনাদের জায়গা রেজিস্ট্রি করে ফেলছে।
হুম, অনেক ভালো।
বলে উনি জিনিসটা সুন্দর করে বলতে পারতো।
হ্যাঁ, আবার গ্রুপ ছিল।
দেখ বাদ, আচ্ছা।
না, আসে নাই। এই যে একটা জাল পরে নাই তো। একটা মাছ পড়লেও জালটা দিয়ে বের হয়ে যায়, মানে তোমার আওয়াজ হয়।
তো আমাদের মাছ ধরা শেষ, আমরা সকালবেলা হোটেল চেক আউট করে এখন বেরোলাম। যে আমরা এখন একটা গ্যাস স্টেশনে গ্যাস নেওয়ার জন্য আসছি। তারপর বাকিসে আসছি। বাকিস হলো কি আমেরিকার সবচেয়ে বড় গ্যাস স্টেশন, এই যে ডেটোনা বিচ বাকিস। আমি এর আগেও বাকিসে বসেছিলাম টেক্সাসে। তো আমরা এখান থেকে গ্যাস নিব, গ্যাস নিয়ে দেখি ভিতরে কি খাওয়া দাওয়া করা যায়। খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করার সময় হয় না, করে তারপর আমরা বাসায় যাবো। এই যে বাকিস ওয়ার্ল্ডের সবচেয়ে বড় গ্যাস স্টেশন এটা, আমেরিকান না, প্রায় ওয়ার্ল্ড সবচেয়ে বড়। এর মধ্যে প্রায় একশো পঞ্চাশ টাকা গ্যাস গ্যাস পাম্প আছে, দেখেন কি অবস্থা। সো আমাদের পরের প্ল্যান হলো কি এখান থেকে আমরা বেশি সময় না, বাসা আড়াই ঘন্টার মতো। সো যদি আমরা ব্রেকফাস্ট করার পরে তারপর বাসায় চলে যাবো। আর আমাদের পিছনে সব গাড়ির পিছনে চিংড়ি মাছগুলো ধরছি, সেটা আমরা বাসায় যাওয়ার পর আপনাদের দেখাবো যে কি পরিমাণ চিংড়ি মাছ আমরা ধরছি। অলমোস্ট দুইটা কুলার ভরে গেছে, এত চিংড়ি ছিল।
সো এই যে আমরা বাকিসের ভিতরে দেখেন কীভাবে সে বিখ্যাত ব্রিস্কেট স্যান্ডউইচ বানায় এখানে। এই যে ব্রিস্কেটগুলো টুকরো টুকরো করে তারপর স্যান্ডউইচের ভিতরে দেয়। তো আমরা স্যান্ডউইচ খেলাম, তারপর বাসা দিকে রওনা করলাম। ওভারঅল জার্নিটা অনেক ভালো ছিল আমাদের। যদি আমরা নতুন ছিলাম, আমরা একটা জাল নিয়ে গেছি, পর আরেকটা জাল কিনছিলাম, তারপর আমার মনে ভালোই মাছ ধরছি। ফিফটি থেকে সিক্সটি পাউন্ডের মতো আমাদের মাছ হবে। মোটামুটি দুই কুলার নিয়ে গেছিলাম, দুই কুলার ভরে গেছে। ওভারঅল জার্নিটা ভালো। আমরা আবার ইনশাল্লাহ যাবো এখানে, যেহেতু একটা জায়গায় শিখছি কীভাবে জাল মারতে হয়, ইনশাল্লাহ আবার ধরবো। তো সবাইকে এই যে আমাদের মাছগুলো দেখেন ওভারঅল। Thank you, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।